বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উদ্যোগে আজিজুল হক কলেজের ক্যাম্পাসকে মাদক মুক্ত করার জন্য, ধূমপান মুক্ত করার জন্য আমাদের এই কর্মসূচি। আমরা নিজেরাও মাদক গ্রহণ করব না, আমরা কাউকে করতেও দিব না। এবং আমাদের এই ক্যাম্পাসে আমরা দেখতে পাই বাইরে থেকে যারা আসেন, এসে ওই চিপাই চাপাই বিভিন্ন জায়গায় তারা ধূমপান করে। যে যে জায়গায় আছে, যে পজিশনে আছে, সবার দায়িত্ব সেই জায়গা থেকে এই ক্যাম্পাসকে রক্ষা করা। আমরা আমাদের সামনে যাকে দেখতে পাবো ধূমপান করতেছে, তাদেরকে আমরা সুন্দর ভাষায় সুন্দরভাবে বলবো, তারা যেন এখানে না এই মাদক গ্রহণ না করে, ধূমপান না করে। এই বিষয়ে আসলে সচেতনতামূলক আমাদের এই কর্মসূচি। আমাদের এখানে আছেন আজকে আজিজুল হক কলেজের আহ্বায়ক রজিবুল ইসলাম শাকিল, সদস্য সচিব রাতুল আলামিন, আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে আছেন আমাদের অধ্যক্ষ মহোদয় স্যার, উপাধ্যক্ষ মহোদয় স্যার এবং আমাদের শিক্ষক পরিষদের হচ্ছে টিপু সুলতান স্যার, সাধারণ সম্পাদক সহ আমাদের প্রত্যেকেরই দায়িত্ব পালন করতে হবে। তো যে যে অবস্থায় আছে, সে দল করুক আর না করুক, সে কোন দল করলো এটা বড় বিষয় না, সে মাদক মুক্ত আছে কিনা এটা আমাদের দেখতে হবে। তো এটাই আমরা আশা করবো তোমরা এটা সবার কাছে পৌঁছে দিবা এবং
তোমার বন্ধু বান্ধব।
বাইকটা।
আপু থাকেন ওখানে, থাকেন, থাকেন। লিফলেট দিবে স্যার প্রিন্সিপাল।
ভাই, আমিনুল ভাই, আপনি
দাঁড়ান একটু, দাঁড়ান। ভাই, একটু বলে দেন কেন
বর্তমানে তো মাদক একটা সমস্যা আমাদের দেশে। তো আমরা আশা করব যে তোমরা যারা মেধাবী মুখ এই কলেজের শিক্ষার্থী, তারা নিজেরা সচেতন হও এবং সমাজকেও সচেতন যাতে আমাদের বাংলাদেশ এই মাদকের অভিশাপ থেকে দূরে থাকে, সমাজকে সুস্থ রাখতে অবদান রাখে।
একটু পিছিয়ে, একটু পিছিয়ে,
তো এই কার্যক্রমে আমাদের ছাত্ররা পদক্ষেপ নিয়েছে সচেতনতা তৈরি করার মতো। আমরা এই কার্যক্রমের সাফল্য কামনা করছি, যেন বাংলাদেশের তরুণ সমাজ মাদকের গ্রাসে নিমজ্জিত না হয়, সুস্থ নিজেরা থাকে, সমাজকে রাখে, দেশকে উপকৃত করে। ধন্যবাদ।
আসো ভাইয়ারা, আসো। এই রমজান, শোনো।
সহপাঠী, ছোট ভাই, বড় ভাই, সবাইকে।
তো তোমাদের কার্যক্রম সফল হোক।
করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ শাখার উদ্যোগে আমরা লিফলেট বিতরণ করছি। আমরা চেষ্টা করতেছি আপনারা ক্লাসে এবং প্রত্যেকটা জায়গায় বলবেন ক্যাম্পাসে ধূমপান সম্পূর্ণ নিষিদ্ধ।
আমরা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই ক্লাস নাইনে দেখবেন যে বাইরে থেকে মোটরসাইকেল নিয়ে আসে, ধূমপান করার জন্য। এই জন্য আমরা এটা বন্ধ করার জন্য
বহিরাগত বেশি প্রবলেম।
মাদক মুক্ত ক্যাম্পাস গঠন করার জন্য সবাই কাজ করবে।
ইতিমধ্যেই আজকের এই।
মুক্ত ক্যাম্পাস গঠতে আমরা সবার সহযোগিতা চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি আজিজুল হক কলেজ থেকে আমরা প্রচারণা চালাচ্ছি, আপনারা থাকবেন আমাদের পাশে।
না, আমি ফাউন্ডেশনে ভরি না, ওগুলো কোনো।
ক্যাম্পাসকে মাদক মুক্ত করতে ছাত্রদলের উদ্যোগ। আমরা কেউ মাদক খাবো না, কাউকে খেতেও দিব না, ঠিক আছে?